প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। মোবাইলের ওস্তাদ সবাই বলতে বাধ্য হবে। আপনাদেরকে তিনটি সেটিং শিখিয়ে দিচ্ছি এখন। এই তিনটি সেটিং যখন আপনি জানবেন, সবাই আপনাকে মোবাইলের ওস্তাদ বলতে, গুরু বলতে বাধ্য হবে। সেটিংগুলি কি? আপনাদের মোবাইলের মূল অপশনে যে মোবাইল hotspot আছে, hotspot কাকে বলে? যে হটস্পটের মাধ্যমে আপনার মোবাইল থেকে অন্যের মোবাইলে এমবি ব্যবহার করবে হটস্পটের মাধ্যমে, তাকে hotspot বলে। এই হটস্পটের তিনটা সেটিং আছে। এই তিনটা সেটিং যখন আপনি জানবেন, আপনাকে সবাই মোবাইলের বস বলতে বাধ্য হবে, কারণ এই তিনটা সেটিং অনেকেই জানে না। তাই আজকে আপনি শিখে নিন আমার ভিডিওটা দেখে, শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ এই তিনটা সেটিং অবশ্যই আপনার প্রয়োজন আছে। এই যে মোবাইলের hotspot আছে, এই মোবাইলের হটস্পটের মাধ্যমে আপনি আপনার আপনি আপনার মোবাইলের পারদর্শিতা দেখাতে পারবেন। তাই তিনটা সেটিং এখনই দেখে নিন। যদি ভিডিওটা ভালো লাগে, কিছু শিখে থাকেন, সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। আর কোনো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মোবাইলের মূল পর্বে। গেট স্টার্ট, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনাদেরকে দেখাবো মোবাইল হটস্পটের কেরামতি, যা আপনাকে সবাই মোবাইলের বস বলতে বাধ্য হবে। তাই প্রথমেই নোটিফিকেশনে চলে গেলাম, উপরে টিপ দিয়ে নোটিফিকেশন আসলাম, স্ক্রল করে এই যে hotspot আছে এখানে টিপ দিয়ে ধরে রাখলাম। যে প্রথমে যেটা দেখাবো, নিচে যে কানেক্টেড ডিভাইস, এই কানেক্টেড ডিভাইসের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে লেখা আছে লিমিট অফ কানেক্টেড ডিভাইস, এই পাশে লেখা আছে আনলিমিটেড, এটার উপর ক্লিক করলাম। এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় লেখা আছে, নিচে আনলিমিটেড লেখা আছে। আপনি যখন কাউকে hotspot ট্রান্সফার করবেন, যেমন একজনকে দিলেন, দেখা গেছে আপনার হটস্পটের পাসওয়ার্ড অন্যজন জেনে গেল, সেও তখন আপনার hotspot থেকে hotspot ব্যবহার করতে পারবে করবে অর্থাৎ আপনার hotspot থেকে সে এমবি ব্যবহার করবে। তাই এই জন্য আনলিমিটেড না দিয়ে এখানে একের উপরে ক্লিক করবেন। এই দেখেন এক, তাহলে একজনই মাত্র hotspot ব্যবহার করতে পারবে, একের অধিক কেউ আর hotspot ব্যবহার করতে পারবে না। চলে গেল এটাতে। ব্যাগে আসলাম, আবার ব্যাগে এসে প্রথমে উপরে এই যে সেট আপ পোর্টেবল hotspot, এটার উপর ক্লিক করতে হবে। এই যে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নের উপর ক্লিক করলাম। আরেকটা জিনিস স্মরণ রাখবেন, আপনারা সবাই পাসওয়ার্ড দিয়ে রাখবেন হটস্পটের, কিন্তু দেখা গেছে অন্য কেউ বন্ধু বান্ধবের মধ্যে অনেকেই পাসওয়ার্ড জানে, সে তখন সে তখন পাসওয়ার্ড নিয়ে নেয়। এই জন্য একটাই কানেক্ট করে রাখবেন। এখানে লেখা আছে যে, কি লেখা আছে, Select app band, select app band মানে সিলেক্ট এপি ব্যান্ড। আপনার এখানে যে লেখা আছে সিলেক্ট এপি ব্যান্ড, এটার উপর ক্লিক করবেন, কারণ এটাতে কি বোঝায় সিলেক্ট এপি ব্যান্ড। এই যে সিলেক্ট এপি ব্যান্ডের উপর ক্লিক করলাম, এই দেখেন এখানে লেখা আছে টু পয়েন্ট ফোর জি এবং ফাইভ জি। অর্থাৎ আপনি যখন কাউকে hotspot দিবেন, এই যে টু পয়েন্ট ফোর জি দিয়ে রাখছেন, তাহলে সে যখন hotspot নিবে তখন তার মোবাইলে হটস্পটের অর্থাৎ এমবির টা স্লো কাজ করবে, স্লোলি কাজ করবে, দ্রুত কাজ করবে না। তখন যে সে যে ভিডিওটা বা যে কাজটাই করুক না কেন সেটা অনেক দেরি হবে। তখন সে বিরক্ত হয়ে বলবে, ভাই আপনার hotspot লাগবে না, আমি চলে যাচ্ছি, আপনার hotspot বন্ধ করে দেন। কারণ আর যদি ফাইভ জি দেন, এই যে ফাইভ জি, ফাইভ জি দিলে কি হবে, তার মোবাইলে হটস্পটের রানিং বেড়ে যাবে, অর্থাৎ তার এমবি দ্রুতগামী হবে, সে আর স্লোলি আপনার মোবাইলে স্লোলি কাজ করবে। তাই টু পয়েন্ট ফোর জি এটা দিয়ে রাখবেন, তাহলে তার মোবাইলে স্লো কাজ করবে, আপনার মোবাইলে দ্রুত কাজ করবে। সে তখন বাধ্য হয়ে চলে যাবে, আপনার hotspot অর্থাৎ আপনার এমবি ব্যবহার করবে না। এখান থেকে ব্যাক করেন, ব্যাক করলাম, ব্যাক করে এখানে লেখা আছে ওয়ান টাইম ডাটা লিমিট, অর্থাৎ data limit will be applied next time your hotspot is on. অর্থাৎ এখানে এটার উপরে ক্লিক করলাম, এটাতে কি বোঝাইতেছে, আপনি যাকে ডাটা দিতেছেন, ডাটা দিবেন, তখন সে ধরেন ডাটা ব্যবহার করবে, যে ডাটাটা ব্যবহার করবে তাকে ধরেন একটা নির্দিষ্ট যদি না দেন, এই যে এই যে এখানে সাইজ লেখা আছে, সাইজের উপরে ক্লিক করেন। এই যে এখানে আছে কাস্টম লেখা আছে, দুইশো এমবি আছে, দেড়শো এমবি আছে, একশো এমবি আছে, পঞ্চাশ এমবি আছে। আমার এখানে পঞ্চাশ এমবি লিমিট আছে, কিন্তু আপনি যদি আনলিমিটেড বাড়িয়ে দেন, এই যে কাস্টমে দিয়ে দেন, তাহলে সে অনেক ব্যবহার করতে হবে, যতক্ষণ আপনার সাথে থাকবে সে ততক্ষণ পর্যন্তই এমবি ব্যবহার করতে পারবে। কিন্তু আপনি যদি একটা লিমিট করে দেন, ওই লিমিটের মধ্যে ওই লিমিট পর্যন্ত সে ব্যবহার করে করতে পারবে। এরপরে তখন সে তার মোবাইল থেকে অটোমেটিকলি ডাটা অফ হয়ে যাবে, কিন্তু hotspot তার ওখানে শো করবে, সে বুঝতে পারবে না যে হটস্পটের এমবি শেষ হয়ে গেছে। তখন সে বাধ্য হয়ে বলবে যে ভাই হটস্পটটা কাজ করতেছে না, আপনার hotspot লাগবে না, তাই আমি আপনার হট আমি চলে যাচ্ছি, আমার আর হটস্পটের প্রয়োজন নেই। তখন সে বাধ্য হয়ে চলে যাবে। এই এটাইকে এই লিমিট করে দিবেন, তখন যে যতটুকু ব্যবহার করলো লিমিট যখন শেষ হয়ে যাবে সে বাধ্য হয়ে চলে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও আবারও নিয়ে আসার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। এই আশা নিয়ে বিদায় হচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।